আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বন্ধুরা আমি যে টপিকটা নিয়ে আসলাম আপনাদের জন্য, এটা মৃগেল মাছের চার আর মৃগেল মাছের টোপ সম্পর্কে আলোচনা করতে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে মৃগেল মাছের চার ও টোপের সম্পর্কে, সে বিষয়টা নিয়ে আজকে আমি চলে আসলাম। মৃগেল মাছটা হলো বন্ধুরা নরম প্রকৃতির একটা মাছ। এই মাছটা ধরতে গেলে আপনাকে একটু কৌশল করতে হবে। নদীতে বা পুকুরে কিন্তু আমরা সবসময় সাদা রুটি দিয়েই মৃগেল মাছটা ধরি। নদীর বিষয়টা একটু আলাদা। যারা মৃগেল মাছ নদীতে ধরবেন তাদের সম্পর্কে আজকে আলোচনা। আপনারা নদীতে যাবেন, যাওয়ার পরে দেখবেন কোন জায়গায় মাছ ওয়াশ করছে, কোন জায়গাটায় মাছ ওয়াশ করছে এবং কি কি মাছ আছে সেটা বুঝতে পারবেন। আপনারা প্রথমে যে নদীর পরিস্থিতি দেখবেন, দেখার পরে বাজার থেকে সরিষা খোল নেবেন, এটা গুঁড়োটা নেবেন, গুঁড়োটাও নিতে পারবেন এবং দলাটাও নিতে পারবেন। সরিষার খোলটা, সরিষা খোল নিয়ে এসে আপনারা একটা দিন ভিজে রাখবেন, সামান্য পরিমাণ একটা দিন ভিজে রাখবেন। ভিজে রাখার পরে পরের দিন ফিট, মাছের ফিট অথবা ভুসি দিয়ে মিক্সড করে আপনার মাটির সঙ্গে মিক্সড করে যে জায়গায় হিট করবেন বড়শিটা, সেই জায়গায় চারটা ফেলবেন। আমি গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, মাছ ওই চারে বসবেই। আপনি একটা দিন ভিজিয়ে রাখবেন খোলটা, খোলের কিন্তু একটা গন্ধ বের হয়ে যাবে, পচা পচা একটা গন্ধ বের হয়ে যাবে। ওই খোলটা পরের দিন হিট করবেন, চার করে হিট করবেন নদীতে, ওই চারে মাছ লাগবেই, কনফার্ম চারে মাছ লাগবে। আমাদের এখানে অনেক শিকারী কিন্তু অনেক মাছ পেয়েছে এরকম করে, যারা অনেক আগের শিকারী তারা কিন্তু মাছ পেয়েছে, তাদের দেখা দেখি আমরা মাছ ধরি। দ্বিতীয় কথাটা হলো, যারা টোপ নিয়ে ভাবছেন, অনেকেই কিন্তু নদীতে কেঁচো দিয়ে মৃগেল মাছ ধরে। তা কেঁচো দিয়ে আমরা যেহেতু অনেকেই পছন্দ করে না যে কেঁচোতে মাছ ধরবো, অনেকেই পছন্দ করে ডিম রুটিতে মাছ ধরবো। যারা ডিম রুটিতে মাছ ধরবেন তাদের জন্য এই কথাটা আপনারা 9 নম্বর 10 নম্বর বড়শিতে এভাবে সুন্দর করে পিঁপড়ার ডিম গেঁথে হিট করবেন। পিঁপড়ার ডিম কিন্তু খুব পছন্দ করে মৃগেল মাছ আর রুই মাছ। কথাটা কিন্তু সবসময় স্মরণ করে রাখবেন। পিঁপড়ার ডিমের মাছ হুইলের মাথা কিন্তু লড়াবে, আর ফাতই থাকলে ফাতই কিন্তু ডাবাবে। পিঁপড়ার ডিমের মাছ, পিঁপড়ার ডিম যেটা খাবে সেটা মাছ, মৃগেল মাছ না হলে রুই মাছ খাবেই। সেক্ষেত্রে আপনাকে আরেকটা কাজ করতে হবে, আপনারা যদি পিঁপড়ার ডিম না গাঁথতে পারেন, সুতো দিয়ে পিঁপড়ার ডিম বেশি করে নিয়ে পেঁচে পেঁচে বড়শিতে গেঁথে হিট করেন, ভালো রেজাল্ট পাবেন। যারা এরকম করে টোপ দিতে চান না, পিঁপড়ার ডিমের সঙ্গে টোপ দিতে চান, তাদেরকে বলছি রুটি নেবেন, সাদা রুটি। রুটি নেওয়ার পরে রুটির ভিতর অংশটা গুঁড়ো করে নেবেন। নেওয়ার পর পিঁপড়ার ডিম, পানি ইউজ করবেন না, পিঁপড়ার ডিম দিয়ে সুন্দর করে মেখে হিট করেন, মৃগেল মাছ হবে। মৃগেল মাছ রুই মাছ হবে। পিঁপড়ার ডিম আর রুটি যদি হিট করেন, মৃগেল মাছ আর রুই মাছ হিট হবে। এটা আমার মুখের কথা না, এটা বড় বড় অভিজ্ঞ শিকারী এই ফর্মুলা দিয়ে নদীতে বড় বড় মাছ ধরে, রুই মাছ, মৃগেল মাছ। আমি 100% গ্যারান্টি দেব না, এইভাবে আপনারা একটা দিন আমার কথা ভেবে নদীতে বা পুকুরে মাছ ধরেন, ভালো রেজাল্ট পাবেন। এটা আমার কিন্তু মুখের কথা না বন্ধুরা, আমার চাচারাও কিন্তু বড় বড় মাছ শিকারী, তাদের দেখায় আমি আজকে এত দূর। আমি অনেক মাছ ধরেছি বন্ধুরা, যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি না। ভিডিওগুলো শেয়ার করলে অনেকেই আমার লোকেশনটা জানতে চায় নদীর, অনেকেই ফোন করে যে রাজু ভাই আমি আপনার ওখানে যাব। ইতিমধ্যে আমি কিন্তু অনেক ভিডিও ছেড়েছি বড় বড় মাছ ধরার। আমি একলা মানুষ, যখন মাছটা হিট হয় কাউকে ভিডিও দেই, তা না হলে আমার আশেপাশে ভাই ব্রাদার থাকে, তাদেরকে বলি যে হুইল বড়শিটা ধর, আমি ভিডিওটা করি। আপনারা এইভাবে টোপ করেন, ভালো রেজাল্ট পাবেন। মৃগেল মাছ কিন্তু পিঁপড়ার ডিম খুব পছন্দ করে। পিঁপড়ার ডিম গেঁথে মারবেন, ভালো রেজাল্ট পাবেন।
আমি গ্যারান্টি দিলাম বন্ধুরা, আপনারা একটা দিন সময় নষ্ট করে পিঁপড়ার ডিম গেঁথে বা পিঁপড়ার ডিমের টোপ হালকা একটু মধু দিতে পারেন, বেশি দেওয়ার দরকার নেই। আর কিচ্ছু লাগবে না, ফিট কিচ্ছু লাগবে না, মৃগেল মাছ হবে। আর স্রোত নদী হলে ভরাটা একটু বড় দিবেন, যেন টোপটা যেন না চলে যায়। এইভাবে আপনার মাছ ধরেন, ভালো রেজাল্ট পাবেন। আপনারা ইতিমধ্যে অনেক ভালো রেজাল্ট পেয়েছেন আমার ভিডিও টোপের রেসিপি দেখে। আমি চাই বন্ধুরা আপনারা আরও মাছ ধরেন, নদীতে যান, কষ্ট করে যান। একটা মানুষের কিন্তু খরচ হয়, নদীতে গেলে একটা মানুষের অনেক খরচ বন্ধুরা, কেউ বলুক বা কেউ জানুক না জানুক, একটা শিকারির অনেক খরচ হয়। একটা শিকারি নদীতে অনেক খরচ হয়, 1000-1500 টাকা খরচ হয় ছোট্ট নদীতে গেলে। যারা আমরা মৎস্য শিকারী, আমরা টাকার দিকে দেখি না, আমরা মাছ ধরাকেই প্রাধান্য বেশি দিই। আমি চাই আপনারা বড় বড় মাছ হিট করেন নদী থেকে, পুকুর থেকে। আর আরেকটা কথা বলি, ছোট্ট ছোট মাছগুলো আপনারা ছেড়ে দিয়ে আসবেন। আর আগামী দিনে ভবিষ্যৎ ওদেরকে একদিন ধরবো আমরা, সেটা মনে করে ছেড়ে দিয়ে আসবেন। আর বড় বড় মাছ হিট করে ধরে নিয়ে আসবেন। আজকে যে আমি সাজেশনটা দিলাম, 100-র মধ্যে 100 ভালো রেজাল্ট পাবেন। এই টপিক নিয়ে একটা দিন চারও টোপ করেন, ভালো রেজাল্ট পাবেন। আর আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো প্রয়োজন হয় আমাকে ফোন করবেন। সব সময় ফোন দিবেন না, যদি আপনাদের বেশি প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন। যাদের পিঁপড়া ডিম লাগবে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের রুই মাছের চার, কাতলা মাছের চার লাগবে তারাও ফোন দেবেন, ফোন দিয়ে আমাকে বলবেন। ওই নিব এগুলা আমাকে বলবেন না। যদি আপনি নিতে চান এমার্জেন্সি, আমরা পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে। আমাদের চা সম্পর্কে কাউকে বলতে হবে না, অনেকেই জানে। আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নেবেন।
আমি পাঠিয়ে দেব। আর আমাদের এখানে করতোয়া নদী, আমার বাড়ির পাশে কিন্তু করতোয়া নদী, বেশি দূর যেতে হবে না। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান এখানে আমার সাথে যোগাযোগ করে আসবেন। আপনাদের আমাদের এই নদীতে, আমাদের যে বাড়ির পাশে দিয়ে নদীটা গেছে, এই নদীতে অনেক ফিশিং স্পট আছে বড় বড়। যে ফিশিং স্পটে রুই, কাতলা, মৃগেল মাছ আর 10 কেজি, 12 কেজি, 14 কেজি মাছ আছে। অনেকে সুতো ছিঁড়ে নিয়ে যায়, অনেকে হুইল টেনে নিয়ে যায়। আমি কিন্তু যে সুতোর রিভিউটা দিয়েছিলাম কয়েকদিন আগে, আপনারা কিন্তু জানেন আমার সুতোটা অনেক হার্ড এবং অনেক স্ট্রং। আমি জার্মানির সুতা ক্লাইম্যাক্স ইউজ করি, আপনারা খুব ভালো মানের সুতা ইউজ করবেন। আর একটা কথা বলি, যারা নদীতে প্রথমেই যাবেন, এক হাত সুতো প্রথমে কেটে ফেলবেন হুইলের, সেটা টোপ ফালাবেন, যে হুইলের মাথাতে টোপ ফালাবেন, এক হাত সুতো ছিঁড়ে ফেলবেন, কারণ ওই সুতোটা নরম হতে পারে, মাছ ছুটেও যেতে পারে। এই কারণে বললাম বন্ধুরা, খুব কেয়ারফুল হিসেবে নদীতে মাছ ধরবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, আর ভিডিওটা সবার সাথে একটু শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।